আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা হেডফোন, এটাই আর জিরো সিক্স। এই হেডফোনটা ব্লুটুথ হেডফোন। হেডফোনটা গত এক সপ্তাহ যাবৎ আমি ব্যবহার করতেছি। হেডফোনটা খুবই ভালো একটা হেডফোন। যদি কেউ লাইভ করার জন্য অথবা গান শোনার জন্য হেডফোনটা নিয়ে থাকেন, হেডফোনটা লেখা আছে আটচল্লিশ ঘন্টা চার্জ থাকে, কিন্তু আটচল্লিশ ঘন্টা চার্জ না থাকলেও জাস্ট এটা সকালবেলা আমি চার্জটা নিয়ে যাই। সকালবেলা চার্জটা নিয়ে গেল তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সর্বোচ্চ চার্জ খরচ হয়। আর একটানা হলো কমসে কম চব্বিশ ঘন্টা, কমসে কম চব্বিশ থেকে পঁচিশ ঘন্টা যাবে একটানা গান শুনলেও। আর যদি আপনি এই করে এই করে শোনেন, এই হেডফোনটা কমসে কম দুই দিন ব্যবহার করতে পারবেন। মানে আজকে একদিন ব্যবহার করলেন পঞ্চাশ পার্সেন্ট চার্জ যাবে, কালকে আবার একদিন ব্যবহার করলেন পঞ্চাশ পার্সেন্ট যাবে। হেডফোনটা খুবই ভালো একটা হেডফোন। হেডফোনটা আমাদের দাম নিয়েছে তিনশো আশি টাকা প্লাস, হয়তো কারো জায়গা বুঝে কারো দিকে চারশো টাকা নিতে পারে, তিনশো আশি টাকাও নিতে পারে, অথবা সাড়ে চারশো টাকা নিতে পারে। একটু দামাদামি করে নেবেন। আমি একটা পাইকারি দোকানেতে নিয়েছি। হেডফোনটা খুবই ভালো একটা হেডফোন। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে ইনশাল্লাহ নিতে পারেন, খুবই ভালো একটা হেডফোন। আমি হেডফোনটা একটু খুলে দেখাই। এই যে হেডফোনটা, ঠিক আছে, এই যে হেডফোনটাই দেখেন, মাঝখানেটা হয়েছিল আপনার অন অফ করার জন্য অথবা এই সাউন্ড এই এই কল রেকর্ড এই রিসিভ করার জন্য। আর এই সাইডে একটা হয়েছিল সাউন্ড প্লাস আর একটা সাউন্ড মাইনাস, ঠিক আছে। আর এইটা দুটাই, এটার বেসও খুব ভালো। যদি হেডফোনটা কারো নেওয়ার ইচ্ছে থাকে নিতে পারেন। ফোনটা আমি খুলে দেখাই। এই যে আমার সেই হেডফোনটা, হেডফোনটা যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই ভালো একটা হেডফোন। এই যে হেডফোনটা, এই যে হেডফোনের ইটা, ঠিক আছে। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। হেডফোনটা খুবই ভালো একটা হেডফোন। এই যে হেডফোনের বাক্সটা আমি আবারও দেখাই দিই। এই যেটা হচ্ছে হেডফোনের নাম, এই দেখেন এখানে আটচল্লিশ ঘন্টা চার্জ দেওয়া আছে, যে আটচল্লিশ ঘন্টা চার্জ থাকবে, অথবা আটচল্লিশ ঘন্টা চার্জ না থাকলেও খুবই ভালো একটা হেডফোন। চারশো অথবা চারশো প্লাস জায়গা বুঝে নিতে পারে, কিন্তু চারশো টাকার বেশি কেউ দিবেন না, ঠিক আছে। চারশো টাকার বেশি কেউ দিবেন না। তিনশো আশি থেকে চারশো প্লাস অথবা চারশো, তিনশো আশি থেকে চারশোর ভিতরে হেডফোনটা নিতে পারবেন। খুবই ভালো একটা হেডফোন। যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। হয়তো আমি ব্যবহার করছি, এর জন্য হেডফোনটা আমি রিভিউ দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।